হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my page Mery's Kitchen and Vlog. এখন আমি পপকর্ন ভাজি করব। আমার চ্যানেলে আরেকটা আছে ওভেনে, আর আজকে আমি চুলায় ভাজি করে দেখাচ্ছি। পপকর্নগুলি বাজারে কিনতে পাওয়া যায়। প্রথমে সয়াবিন তেল দিয়ে দিলাম, একটু গরম হওয়ার পরে পপকর্নগুলি ছেড়ে দিলাম।
কোয়ার সিস্টেম আছে।
এটা আমার ছেলের খুবই পছন্দ, তাই আমি মাঝে মধ্যে ভেজে দিই। এখানে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, লাল ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, যে ঝাল দিয়ে আমরা তরকারি রান্না করি। অনবরত নাড়তে হবে, এটা হাই হিটে ভাজতে হবে। প্রথমে একটু লো ফ্লেম দিবেন, তারপরে হাই হিট।
ওখানে আনলে ক্যামেরা সমস্যা হবে।
ভিতরে একটু কুক হওয়ার পরে হাই হিট দিয়ে দিলে সবগুলি একসাথে ফুটা শুরু করে দিবে। কিছুক্ষণের মধ্যে দেখবেন পপকর্নগুলো খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। কি সুন্দর ফুটতেছে, বাজার থেকে কিনে আনা লাগবে না, এভাবে ঘরে পপকর্ন তৈরি করে সবাই খেতে পারেন। খুব সুন্দর ফুটতেছে, আমার দেখে অনেক মজা লাগছে। এই পপকর্নগুলি ভাজা শেষ হলে পরিমাণ মতো বিট লবণ দিয়ে খেতে মজা লাগে।
আর তো ধরতেছে না। বড় লাগবে আরো।
আর কোনো জায়গা নেই, পুরোপুরি পপকর্ন ভাজি শেষ, খাওয়ার জন্য প্রস্তুত। আল্লাহ হাফেজ।